নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কিত নবান্নের তরফে নতুন একটা আপডেট চলে আসছে এবং তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে আবেদন করেছিলে, যারা এখনও তোমরা টাকা পাওনি, সেপ্টেম্বর মাস হয়ে গেল, সেক্ষেত্রে তোমরা কবে টাকা পাবে তা নিয়ে একটা নতুন আপডেট উঠে আসছে এবং তোমাদের সকলের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করেছিলে দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, সেক্ষেত্রে অনেকেই এখনও টাকা পাওনি। তো কবে টাকা পাবে এবং তোমাদের যে নতুন আপডেটটা নবান্নের তরফ থেকে দেওয়া আছে সেই আপডেটটা কী বলা হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি বুঝতে পারবেন। তো চলুন ভিডিওর মাধ্যমে আলোচনা করি যে নবান্নের নতুন আপডেট কী রয়েছে এবং দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে তোমরা যারা আবেদন করেছিলে তাদেরও কী আপডেট রয়েছে। তো চলুন শুরু করা যাক। তো তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করেছিলে দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে, তোমরা অনেকেই মনে প্রশ্ন রয়েছে এবং অনেকে অনেকে আমাকে কমেন্ট করছো যে টাকাটা কবে দেওয়া হবে। অনেকে তোমরা সকলেই জানো যে জানুয়ারি মাসের দু তারিখ থেকে তোমাদের স্টুডেন্ট উইক পালন করা হয়েছিল এবং সেই সময় অনেক একটা নতুন ফান্ড চলে আসছিলো এবং তখন থেকে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হয়েছিল। তারপরে ফেব্রুয়ারি মাসে নতুন একটা ফান্ড চলে আসছিলো, এরপরেও তখনও কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের সেখানে তোমাদের দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে এখনও নতুন কোনো ফান্ড আসেনি এবং অনেকেই রয়েছে এমন যারা এখনও টাকা পাওনি। সেক্ষেত্রে তোমরা আর কবে পাবে এবং নতুন নবান্নের তরফ থেকে গত কিছুদিন আগে সেক্ষেত্রে নতুন একটা আপডেট উঠে আসছে, সেই আপডেটটি কী প্রথমে আমি জানিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে তোমাদের জন্য নতুন আপডেট রয়েছে এবং সবচেয়ে বড় খুশির খবর রয়েছে, যেটা হলো তোমাদের যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা আবার পুনরায় শুরু হতে চলেছে। এটা কোনো ফেক নিউজ নয়, তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটাও শুরু হতে চলেছে এবং প্রত্যেকে টাকা পাবে, কোনো রূপ সমস্যার দরকার নেই এবং তোমরা সকলে টাকা পেতে চলেছো দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে। আবারও বলছি, তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে, যেমন কি দেখতে পাচ্ছ টোটাল অ্যাপ্লিকেশন এখানে দেখা আছে, সেক্ষেত্রে তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছিলে দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে আবেদন করেছিলে ফ্রেশ এবং রেনুয়াল, আবারও বলছি ফ্রেশ এবং রেনুয়াল যে কোনো হোক না কেন, যদি তোমরা আবেদন করে থাকো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের দু হাজার তেইশ চব্বিশ ব্যাচের মধ্যে, যেমন কি তোমরা জানো কিছুদিন আগে তোমাদের এই লাস্ট ডেটটা গেছে, সেক্ষেত্রে তোমরা যদি দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে আবেদন করো, যারা টাকা পাওনি তারাই শুধুমাত্র টাকা পাবে এই কিছুদিনের মধ্যে। সেটা বলেছি কবে, অনেকে প্রশ্ন করবে যে যদি কিছুদিনের মধ্যে টাকাটা হয় তাহলে অনেকের কী হয়, কলেজ কমপ্লিট হয়ে গেছে, অনেকে কোর্সেস প্রায় শেষের মুখে, সেক্ষেত্রে তারা কি আর টাকা পাবে? অবশ্যই তারা টাকা পাবে, কোনোরূপ সমস্যার দর মানে কোনোরূপ সমস্যা হবে না তাদের। তোমরা কবে টাকা পাবে এবার দেখে নিচ্ছি। তোমরা টাকা পেতে চলেছো এই দুর্গাপুজোর পূর্বেই টাকা দেওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং নবান্নের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছিল যে তোমাদের মোটামুটি যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা আবার পুনরায় শুরু হতে চলেছে এবং সেটা মোটামুটি তোমরা ভেবে নিতে পারো যে দুর্গাপুজোর আগে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকতে চলেছে।
স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে যে কোনো ক্যান্ডিডেট হোক না কেন, তোমরা দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে আবেদন করো না কেন, তোমাদের জন্য দুর্দান্ত খুশির খবর, তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হতে চলেছে এবং নিউ ফান্ড তোমাদের দুর্গাপুজোর আগে সম্ভাবনাপূর্ণ আগে হতে চলেছে। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফে তোমাদের অনেকের প্রশ্ন রয়েছে, যেমন কি যে তোমরা অ্যাপ্লিকেশন করেছিলে কিন্তু তোমাদের দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে তোমাদের কলেজ প্রায় শেষের মুখে, সেক্ষেত্রে সেই সব স্টুডেন্টরা টাকা পাবে না পাবেনি। তো তোমাদের জন্য বলে রাখি, কলেজ শেষ হয়ে যাক আর না হয়ে যাক, মোটামুটি তোমরা যদি আবেদন করো এবং সমস্ত ডকুমেন্ট ঠিকঠাকভাবে তোমরা আবেদন করার সময় দাও এবং ইনকাম সার্টিফিকেট ঠিকঠাকভাবে, তোমাদের প্রুফটা ঠিকঠাকভাবে এবং বিভিন্ন ডকুমেন্টস যেগুলো ওখানে প্রয়োজন ছিল এবং নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এখানে আবার একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের জন্য বলে দেই, তোমরা সেই সব ক্যান্ডিডেট তোমরা টাকা পাবে একদম যাদের নিজস্ব অ্যাকাউন্ট আছে, তোমরা এখানে দিয়েছো নিজস্ব অ্যাকাউন্ট এবং তোমাদের যে নির্দিষ্ট ঠিকঠাকভাবে সমস্ত আইডি ঠিকঠাকভাবে যদি তোমরা আবেদন করার সময় দাও এবং তুমি যদি আবেদন করার যোগ্য তাহলে তোমরা অবশ্যই টাকা পাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে। আর যদি তুমি নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টের জায়গায় অন্য কারো অ্যাকাউন্টের নাম্বার, আইএফএসসি কোড এবং বিভিন্ন তোমাদের নাম, ব্রাঞ্চের বিভিন্ন তথ্য ডকুমেন্টস দাও, সেই হিসেবে তোমরা টাকা পাবে না। সেক্ষেত্রে ওটা ভেরিফিকেশন ভেরিফিকেশন হওয়ার সময় তোমার নিজের নাম না দেখার ক্ষেত্রে সেটা তোমাদের ক্যান্সেল হয়ে যাবে এবং তোমাদের পুনরায় সেটা আবেদন করতে হবে। সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। সেই জন্য আমি প্রত্যেকবার বলি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা যে কোনো স্কলারশিপ হোক না কেন, তোমার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি টাকাটা পেয়ে যাবে। কোনোরূপ সমস্যা থাকলে অবশ্যই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আসতে পারেন এবং এখানে আসার পর যেমন কি তোমরা দেখতে পাচ্ছ হেল্পলাইন নম্বর দেওয়া আছে one eight zero zero one zero two eight zero one four. আবারও বলছি one eight zero zero one zero two eight zero one four, এই নম্বরে আপনারা কল করতে পারেন সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে এবং যে কোনো সমস্যা হলে আপনারা এখানে কোয়ারিজ করতে পারেন। সেক্ষেত্রে one eight zero zero one zero two eight zero one four এই নম্বরটায় মোটামুটি সকাল দশটা থেকে চারটা, সোম থেকে শুক্র হলিডেগুলো বাদ দিয়ে মোটামুটি আপনারা কল করতে পারেন এবং যে কোনো সমস্যা হলে আপনারা এখানে কোয়ারি করতে পারেন। এছাড়াও যদি না কল ধরেন সেক্ষেত্রে আপনারা মেল করতে পারেন help desk dot S V M C M W B at the rate gov dot ইনে আপনারা মেল করতে পারেন। এছাড়াও যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, সেই রিলেটেড যদি আপনার কাছে কোনোরূপ সলিউশন থাকে অবশ্যই আপনাদের জানাবো। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই আগে আমাকে মেসেজ করতে পারো বা তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারো, সেক্ষেত্রে যে কোনো আপডেট আসলে সকলে আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফে দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে অবশেষে তোমরা টাকা পেতে চলেছো, এই খবরটা তোমাদের সকলের দেওয়ার ছিল। সেক্ষেত্রে আশা করা যাচ্ছে মোটামুটি পুজোর আগে টাকাটা সকলে পেয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এবং আমাদের যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলের নতুন থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে যে গ্রুপ লিঙ্ক আছে অবশ্যই ডেসক্রিপশানে পেয়ে যাবেন, সেখান থেকে এক ক্লিক আপনারা জয়েন হতে পারেন, যেক্ষেত্রে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আমাদের ভিডিও আপলোড হওয়ার পরেই পেয়ে যেতে পারেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.